ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ম্যাথ সেন্টার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের পর্ব। বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু গাণিতিক প্রশ্ন কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে সহজে সমাধান করা যায় তা আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলটিতে ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো প্রথমত আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? এ প্রশ্নটি অনেক পরীক্ষায় এসেছিল। আমরা এখানে যে তথ্য দেখতে পাচ্ছি সেখানে বারবার এই প্রশ্নটি রিপিট হয়েছে। যেমন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, জুনিয়র পরিসংখ্যান সহকারী, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উচ্চমান সহকারী কম হিসাবরক্ষক নিয়োগ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী জেনারেল ম্যানেজার এবং প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, এছাড়াও রেজিস্টার্ড বেসরকারি প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষায় বারবার আসা একটি প্রশ্ন। তা আমরা এই প্রশ্নটি খুব মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে দেখব কিভাবে এই প্রশ্নটি সমাধান করা যায়। তাহলে আমরা লিখব পিতা ও মাতার গড় বয়স। জাস্ট আমি বোঝানোর জন্য একটু সময় নিয়ে করতেছি, অর্থাৎ বিস্তারিত করতেছি। এছাড়াও কিন্তু শর্টকাটে আমরা জাস্ট ক্যালকুলেশনের মাধ্যমে এই প্রশ্নগুলোর অ্যান্সার খুব সহজে করতে পারি। তো পিতা ও মাতার গড় বয়স কত দেওয়া আছে আমাদের? পঁয়তাল্লিশ বছর। এখন কথা হচ্ছে যেখানে কয়জন ব্যক্তির গড় বয়স দেওয়া আছে? দুজন ব্যক্তি, পিতা এবং মাতার। তাহলে পিতা ও মাতার মোট বয়স কত হবে? পিতা ও মাতার মোট বয়স যেহেতু দুইজনের, তাহলে অবশ্যই কি হবে? পঁয়তাল্লিশ গুণ দুই সমান হবে নব্বই বছর। এটাকে আমরা এভাবে লিখতে পারি, পিতা পিতার বয়স যোগ মাতার বয়স, এটাকে দুই দ্বারা ভাগ করলে আমাদের পঁয়তাল্লিশ হয়। তাহলে এখানে আমরা যদি পিতা এবং মাতা, পিতা এবং মাতার বয়স কত হবে? পঁয়তাল্লিশ গুণ দুই। আমরা এটা একবারেই সরাসরিভাবে লিখছি, পঁয়তাল্লিশ গুণ দুই অর্থাৎ নব্বই বছর। আবার পরবর্তীতে কি দেওয়া আছে? পিতা, মাতা এবং এক পুত্রের বয়সের গড় বছর ছত্রিশ বছর। তাহলে এখানে বলা হচ্ছে যে পিতা, মাতা এবং এক পুত্র অর্থাৎ তিনজন, তিনজনের বয়সের যোগফলকে তিন দ্বারা ভাগ করে ছত্রিশ বছর হয়। তাহলে এদের মোট বয়স কত হবে? অবশ্যই তিন দ্বারা গুণ হবে। তাহলে পিতা, মাতা ও এক পুত্রের মোট বয়স কত হবে? গড় বয়স কত? ছত্রিশ, ছত্রিশ গুণ তিন, তাহলে তিনশো আঠারো, হাতে এক, তিন তিরিকে নয় আর একে দশ, অর্থাৎ একশো আট বছর। এটা কিভাবে হলো? যে পিতার বয়স যোগ করলাম, মাতার বয়স যোগ করলাম, প্লাস পুত্র, ভাগ কত? তিন, সমান কত? ছত্রিশ। তাহলে আমরা যদি এই মোট অংশটা বের করতে চাই তাহলে অবশ্যই এই তিন দিয়ে এই ছত্রিশকে গুণ করতে হবে এবং সেই কাজটাই আমরা এখানে একবারে করে ফেলছি। অর্থাৎ পিতা, মাতা ও এক পুত্রের মোট বয়স হবে একশো আট বছর। তাহলে আমাদেরকে বের করতে কি হবে? পুত্রের বয়স কত? তাহলে আমরা যদি এই মোট বয়স থেকে আমরা যদি পিতা এবং মাতার বয়সটা বাদ দেই তাহলে কিন্তু পিতার পুত্রের বয়সটা বের হয়ে আসবে। তাহলে পুত্রের বয়স কত হবে? একশো আট মাইনাস নব্বই বছর, তাহলে বিয়োগফল কত হবে? আঠারো বছর। তাহলে পুত্রের বয়স আঠারো বছর। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তিন বছর আগে ক ও খ এর বয়সের গড় ছিল ষোলো বছর। গ তাদের সাথে যোগ দেওয়ায় বর্তমানে তাদের বয়সের গড় বিশ বছর। গ এর বয়স কত? প্রশ্নটি এসেছে রেজিস্টার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার এগারো। তো আমাদের প্রথম যে অংশটা সেটা আমরা লক্ষ্য করি, বলছে তিন বছর আগে ক এবং খ এর বয়সের গড় ছিল ষোলো বছর। তাহলে আমরা লিখব তিন বছর আগে ক ও খ এর মোট বয়স আমরা একবারই বের করে নিলাম কত হবে? ষোলো গুণ, যেহেতু দুইজন ক এবং খ, তাহলে আমরা দুই দ্বারা গুণ করব, তাহলে হচ্ছে ষোলো দুগুণ বত্রিশ বছর। কীভাবে বের করলাম সেটা আমরা দেখাচ্ছি এখানে শর্ট নোট হিসেবে। ক প্লাস খ এর বয়স ধরলাম এবং গড় অবশ্যই দুই দ্বারা ভাগ সমান কত? ষোলো। তাহলে এখান থেকে ক প্লাস খ এর বয়স সমান হবে বত্রিশ। তা সেটা আমরা একবারে এভাবে ষোলো গুণ দুই সমান বত্রিশ বছর লিখে ফেলেছি। তাহলে বর্তমানে তাদের বয়স কত হবে? অবশ্যই তাহলে বর্তমানে যেহেতু পূর্বে তিন বছর আগে, তাহলে বর্তমানে তিন বছর যোগ হবে একজনের জন্য, তাহলে দুইজনের জন্য কত বছর যোগ হবে? ছয় বছর যোগ হবে। তাহলে ক ও খ এর মোট বর্তমান বয়স বত্রিশ যোগ ছয় বছর সমান আটত্রিশ বছর। এবং বলছে যে আরেকজন গ তাদের সাথে যোগ দেয় তাদের বর্তমান বয়সের গড় বিশ বছর। তাহলে আমরা লিখতে পারি ক, খ ও গ এর মোট বয়স সমান বিশ গুণ, যেহেতু কয়জন আছে, একজন, দুইজন, তিনজন, তো তিনজনের বয়স তিন দ্বারা গুণ হবে মোট বয়সের ক্ষেত্রে, তাহলে তিন বিশে ষাট বছর। তাহলে আমাদের এখানে ক, খ এবং গ এর বর্তমানে মোট বয়স দেওয়া আছে কত? ষাট বছর। এবং আমরা পূর্বে পেয়েছি ক এবং খ এর বর্তমান মোট বয়স আটত্রিশ বছর। তা আমরা যদি ষাট থেকে এই আটত্রিশ বাদ দেই, অর্থাৎ তিনজনের বয়স থেকে দুজনের বয়স বাদ দেই, তাহলে আমরা কিন্তু গ এর বয়স পেয়ে যাব। তাহলে অতএব গ এর বর্তমান বয়স সমান সিক্সটি থেকে থার্টি এইট বাদ দিলে আমাদের থাকতেছে দুই চার দুই বাইশ বছর। তাহলে আমাদের অ্যান্সার হবে খ। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, comment করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি।
পিতা ও পুত্রের বয়সের গড় বিশ বছর, অর্থাৎ পিতা এবং পুত্রের গড় বয়স বিশ বছর। দুই বছর পূর্বে দুই পুত্রের বয়সের, অর্থাৎ দুই বছর পূর্বে দুইজন পুত্রের বয়সের গড় ছিল বারো বছর। পিতার বয়স কত সেটা বের করতে হবে। প্রশ্নটি এসেছে অর্থ মন্ত্রণালয়ের ক্লাস্টার IT assistant, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, রেজিস্টার্ড বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। অর্থাৎ আমরা এই তথ্য থেকে দেখতে পাচ্ছি যে আসলে এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় পুনরায় এসে থাকে। সুতরাং আমরা এই অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে দেখব এবং কয়েকবার অনুশীলন করব, তাহলে এই অঙ্কগুলো আমাদের আয়ত্তে চলে আসবে এবং পরীক্ষায় আমরা খুব সহজেই অ্যান্সার করে আসতে পারবো। তাহলে আমাদের দেওয়া আছে পিতা ও পুত্রের গড় বয়স বিশ, তাহলে পিতা ও পুত্রের মোট বয়স কত হবে? বিশ গুণ কত? দুইজন, যেহেতু পুত্র এবং পিতা দুইজন, তাহলে হবে চল্লিশ বছর। কিভাবে? পিতার যোগ পিতার বয়স যোগ পুত্রের বয়স ভাগ দুই সমান কত? বিশ। তাহলে পিতা ও পুত্রের বয়সের যোগফল কত হবে? দুই গুণ বিশ চল্লিশ বছর। এটা আমরা একবারই এভাবে বারবার না লিখে আমরা একবারই লিখে ফেলছি। বলছে দুই বছর পূর্বে দুই পুত্রের বয়সের গড় ছিল, দুই বছর পূর্বে দুই পুত্রের মোট বয়স একবারে বের করি। দুই পুত্র, তাহলে বয়সের গড় ছিল বারো, বারো গুণ দুই সমান হবে চব্বিশ বছর। তাহলে বর্তমানে দুই পুত্রের বয়স কত? বর্তমানে দুই পুত্রের বয়স, তাহলে যেহেতু দুই বছর আগে ছিল তাহলে দুই বছর পরে দুই যোগ হবে এক একজনের জন্য, তাহলে দুজনের জন্য কত যোগ হবে? চার যোগ হবে। তাহলে চব্বিশের সাথে চার সমান আঠাশ বছর। তাহলে একজন পুত্রের বয়স কত? তাহলে বর্তমানে এক পুত্রের বয়স হবে আঠাশ ভাগ দুই সমান চোদ্দ বছর। তাহলে আমরা এখানে পিতার বয়সটা বের করব। পিতার বয়স আমরা যদি পিতা এবং পুত্রের মোট বয়স থেকে একজন পুত্রের বয়স বাদ দেই তাহলে কিন্তু পিতার বয়স চলে আসবে। তাহলে চল্লিশ বিয়োগ চোদ্দ সমান হবে ছাব্বিশ বছর। তাহলে আমাদের অ্যান্সার হবে ক।